আইসিটি বিষয়ে থ্রি ই এই সংখ্যাটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা ষোলো ভিত্তিক। এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান সহজে কিভাবে নির্ণয় করা যায়? তো দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হলে প্রথমে আমাদের এই থ্রি ই এর সমতুল্য বাইনারি মান কত সেটি বের করতে হবে এবং তাকে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখতে হবে, কারণ এই সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে। তো আমরা এখন বাইনারি মান যদি বের করতে চাই তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি, অথবা ক্যালকুলেটর ছাড়া যদি বের করতে চাই এই কোড ধরে বের করতে পারি। এইট ফোর টু ওয়ান এই কোড ধরে হেক্সাডেসিমেল হতে বাইনারি মান বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি আমরা ই এর মান বের করতে চাই তো ই এর দশমিক মান হচ্ছে চোদ্দো, ফোরটিন, চোদ্দো যেহেতু ই এর মান, তো দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে চোদ্দো হয়। প্রথম তিনটা যোগ করে চোদ্দো হয়, আর এক যোগ করার দরকার নেই। তো এক যেহেতু যোগ করার দরকার নেই, একের পরিবর্তে শূন্য, আর এই তিনটা যোগ করে যেহেতু ই এর মান চোদ্দো, তাই ওই তিনটার মানে এক হবে। অর্থাৎ যে তিনটা যোগ করে চোদ্দো হচ্ছে তার মানে এক, আর এক যোগ করার দরকার নেই, একের পরিবর্তে শূন্য। এটা হচ্ছে চোদ্দোর চার বিট বাইনারি মান। এবার তিনের মান কত হবে, তাই না? যে বাম দিকে তিন আছে, থ্রি। এখন এই যে এই শেষের দুইটা যোগ করে কিন্তু তিন, দুই আর এক যোগ করে তিন, তাহলে শেষের দুইটা এক মানে কি এই দুইটা এক, আর বাম দিকের এই দুইটা যোগ করার দরকার নেই, তাই এই দুটো শূন্য হবে। এইভাবে আমরা বাইনারি মান বের করতে পারি এই কোড ধরে। এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি। এবার এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, চিহ্ন বিট, এটাকে বলা হয় শূন্য। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি ঋণাত্মক বা মাইনাস সংখ্যা বোঝায়। তো এই মান ধরে আমরা এবার একের পরিপূরক মান বের করব। একের পরিপূরক মান বের করার সময় এটাকে জাস্ট উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে, উপরে যদি এক থাকে নিচে সব শূন্য হবে। এই একের পরিবর্তে সব শূন্য হবে আর শূন্যর পরিবর্তে এক হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে এক হবে। এভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, প্লাস করে আমরা এখানে যে মান পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস থ্রি ই এর মান। কেন মাইনাস হচ্ছে একটু পরে বলছি, আগে লিখে নিই, যোগ করি। এক আর এক বাইনারিতে দশ হয়, আমরা জানি এক আর এক দুই দশমিকে দুইয়ের বাইনারি দশ, সেই জন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ, বলা সহজ লেখা সহজ সেজন্য। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক।
হাতের এক আর এই এক যোগ করে আবার হাতের এক আর এই শূন্য যোগ করে এক। আবারও বলছি লক্ষ্য করি, এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতের আর কোনো সংখ্যা নাই, এই শূন্য নিচে নামবে, এই শূন্য নামবে, এই শূন্য নামবে, এই শূন্য নামবে, এই এক এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। এইটা হচ্ছে বাইনারি মান মাইনাস থ্রি ই এর। অনেকের মনে হতে পারে মাইনাস কেন হলো, কারণ এই যে আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা বোঝায়, পজিটিভ সংখ্যা বোঝায়। আর চিহ্ন বিট বা সাইন বিট এক হলে সংখ্যাটি ঋণাত্মক সংখ্যা বোঝায়, মাইনাস সংখ্যা বোঝায়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি ঋণাত্মক। অন্যভাবে বলতে পারি, কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটা নেগেটিভের মান হবে, আবার নেগেটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটা পজিটিভের মান হয়। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই অঙ্কটি বুঝে থাকো, আমি ছোট্ট একটি বাড়ির কাজ দিচ্ছি তোমাদের। থ্রি এফ এই সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটার দুইয়ের পরিপূরক মান কত হবে উত্তরে জানানোর চেষ্টা করবে কমেন্টসে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।